মুম্বাইয়ের বড় তারকারা মোটা পারিশ্রমিকের বিনিময়ে বিয়েবাড়িতে যান। সম্প্রতি দিল্লির একটি অভিজাত পরিবারের বিয়ের অনুষ্ঠানে গিয়েছিলেন Shah Rukh Khan। মঞ্চে নববিবাহিত যুগলের সঙ্গে যোগ দেন তিনি, কিন্তু সেখানেই ঘটে এক বিড়ম্বনার ঘটনা। হঠাৎই কনে অভিনেতাকে তারই অভিনয় করা একটি বিতর্কিত তামাকজাত দ্রব্যের বিজ্ঞাপনের সংলাপ বলার জন্য অনুরোধ করে বসেন। এই ধরনের বিজ্ঞাপনের মুখ হওয়ার জন্য এর আগে কটাক্ষের শিকার হতে হয়েছিল Shah Rukh-কে। কনের বারংবার অনুরোধে কিঞ্চিত অপ্রস্তুত Shah Rukh মজার ছলে বলেই ফেলেন, একবার ব্যবসায়ীদের সঙ্গে কিছু কাজ করলে তারা আর পিছুই ছাড়তে চান না। এরপর কনেকে ব্যঙ্গের সুরে তিনি বলেন, সংলাপ বললেও পয়সা নিই, যাও বাবাকে বলো সেটা। গোটা ঘটনাটি মজার ছলেই সামলেছেন Shah Rukh। তবে এই ঘটনা নিয়ে নেটপাড়া এখন দুই ভাগে বিভক্ত। একদল তার উপস্থিত বুদ্ধির প্রশংসা করছেন, অন্য অংশ তাকে এই ধরনের অনুষ্ঠানে যাওয়া থেকে বিরত থাকার উপদেশ দিচ্ছেন। এই ব্যাপারে আপনার কি মতামত? কমেন্ট করে জানান।
ক্লাস 7 থেকে 12 পর্যন্ত ছাত্রছাত্রীদের জন্য Edubhaban online education app. Google Play Store থেকে ফ্রিতে ডাউনলোড করো, লিংক ডেসক্রিপশনে।